দর্শক এই মুহূর্তে লাইভে আমি যার দ্বারা এই মুহূর্তে আমি আছি সিলেটনগরের মেজর টিলা যে পিজা আছে সেই পিজার অপদের সাইটে তার ক্যাপশনে দেখতে পেছিলেন বাবার স্বপ্ন ছিল তিনি ডাক্তার হবেন অবশেষে তিনি ডাক্তার হলেন কিন্তু এই বাবা পৃথিবীতে বেছে নেই এবং ডাক্তার হয়ে সিলেটবাসীর সেবা করতে চান এবং আজকে একজন সফল ডাক্তার হিসেবে পরিচিত ডাক্তার সুলতানা জান হেমা আজকে তাদের জেনেসিস কনসালিং অ্যান্ড গাইডেন্স সেন্টার তাদের উদ্বোধন হতে যাচ্ছে আমরা একটু কথা বলার জানার চেষ্টা করবো সেই সাথে আপনারা সবাই একবার দেখছেন সাউন্ড এগে একটু কমেন্টস করে জানাতে পারেন সেই সাথে শেয়ার করে সবাই সেবা পাচ্ছেন বিশেষ করে এখান থেকে কিন্তু আপনারা সব ধরনের বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার থাকছে অর্থাৎ ঢাকার বিশেষজ্ঞ যে সকল ডাক্তাররা রয়েছেন বিশেষ করে ডাক্তার সুলতানা জাহান হেমা এমবিবিএস গাইনি অবস এছাড়াও তিনি কিন্তু গাইনি এবং বিশেষজ্ঞ সার্জন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় পিজি হাসপাতাল ঢাকা তিনি এটির সার্বিক নেতৃত্ব অর্থাৎ তত্ত্বাবধানে আছেন এবং এছাড়াও কিন্তু সব ধরনের সেবা এখানে আপনারা পাচ্ছেন এই বিশেষজ্ঞ ডাক্তারের সাথে আজকে আমরা কথা বলবো যিনি এই তার বাবার স্বপ্ন পূরণ করতে কিন্তু জেনেসিস ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টার সেটি সিলেটের মেজর টিলায় তিনি আজকে থেকে যাত্রা শুরু করেছেন আমি ডক্টর সুলতানা জাহান হেমা আমি এই এলাকারই সন্তান আমি হজরত শাহপরান উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেছি আপনারা হয়তো আমাকে এখন চিনবেন না আমি এই এলাকারই এতদিন আমি পড়ালেখার জন্য আমি খুলনা মেডিকেলে পড়াশোনা করেছি তারপরে গাইনিতে এমএস পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করেছি বিএসএমইউ থেকে পিজি হাসপাতাল থেকে এই জন্য এই জার্নিটা শেষ করতে আমার একটু সময় লেগেছে এই জন্য হয়তো আপনারা আমাকে চিনবেন না কিন্তু আমার এই খাদিমপাড়া ই নিয়ে নিপন নেই আমার বাসা ছোটবেলা থেকে আমি এখানেই বড় হয়েছি আমার আব্বু ছোটবেলায় আমি ক্লাস সেভেনে থাকতে উনি মারা গিয়েছেন ওনার খুবই ইচ্ছা ছিল মেয়ে ডাক্তার হবে ডাক্তার হয়ে এলাকার মানুষের সেবা যত্ন করবে সেই স্বপ্নটা আমার ছোটবেলা থেকেই ছিল ছোটবেলায় আমি অনেক কষ্ট করে পড়াশোনা করেছি আমার শিক্ষকরা আমার পাড়া প্রতিবেশীরা আত্মীয় স্বজন সবাই অনেক সাহায্য করেছে ঠিক আছে তো তখন থেকে আমার ইচ্ছা ছিল যে পারবো কিনা জানতাম না তারপরে খুবই ইচ্ছা ছিল যে আমি ডাক্তার হব ডাক্তার কিছু একটা করব কি করব সেটা জানতাম না কিছু একটা করব সেই তখন থেকেই জার্নি শুরু সাপড়ার স্কুল থেকে পাস করে এমসি করে পড়াশোনা করলাম তারপরে খুলনা মেডিকেলে চান্স পাওয়া তারপরে পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করে এই বাড়ির পাশে একটা প্রতিষ্ঠান খুব বেশি বড় না তবে এটা চেষ্টা করবো আমি মানসম্মত একটা প্রতিষ্ঠান হিসেবে এটা পরিচালনা করার এবং সৎভাবে পরিচালনা করার আমি চাই আমার আশেপাশের জনগণ যাতে খুব সহজভাবে ওনারা শহরে গিয়ে যে রিপোর্ট পেতেন যে চিকিৎসা পেতেন সেটা যাতে খুব সহজভাবে কম সময়ে এবং সাশ্রয়ের মধ্যে যাতে একটা সেবা পান আমি সেই চেষ্টা করতেছি এখানে আমরা বিশেষজ্ঞ ডাক্তারের সেবা দিব অভিজ্ঞ প্যাথোলজিস্ট দ্বারা উসমানি মেডিকেলের প্যাথোলজিস্ট দ্বারা আমি রিপোর্ট দিব এবং ভালো আপনাদের ভালো প্রতিষ্ঠানগুলোতে যেরকম মেশিন সেই মেশিনপত্র আমি এনেছি এবং ভালো ল্যাব টেকনোলজিস্ট রেখেছি যাতে আপনারা একটা নির্ভুল রিপোর্ট পান এবং আপনাদের আশা করি ইনশাল্লাহ আপনারা যদি আমার পাশে থাকেন আমি একটা নির্ভরতার স্থান আপনাদের মধ্যে করে নিতে পারবো ইনশাল্লাহ আপনারা যারা আমার এই ওপেনিং সিরিমাতে এসেছেন সবাই দোয়া করবেন এবং মানে আপনারা সবাই মূল্যবান সময় নষ্ট করে এসেছেন এজন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং সবাই দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন আমি এটাই আশা করি আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব আপনাদের একটু আপনি জানতে চাই আসলে আপনি পিজি হাসপাতাল থেকে যেটি বলছেন খুলনা মেডিকেল থেকে পাস করেছেন পিজি হাসপাতাল থেকে এবং সার্জন হিসেবে কাজ করেছেন অভিজ্ঞতা নিয়ে আপনি ঢাকায় কাজ করতে পারতেন কিন্তু আপনার বাবার স্বপ্ন ছিল আপনি এখানে এসে কাজ করবেন আজকে এখানে একটা স্বপ্নের একটা প্রতিষ্ঠান করেছেন আপনি এলাকার মানুষের জন্য আজকে বাবা নেই আর যদি বাবা থাকতেন আসলে আপনার কিরকম আসলে নিশ্চয়ই সেটা আসলে বলে বোঝানোর মতো না মানে আমার এটা অনেক মানে খারাপ লাগতেছে না আমি আমার বিদেশে যাওয়ার লন্ডনে গিয়ে আমি কিন্তু করা পার্বন করা আমি চাইলে লন্ডনে গিয়েও প্র্যাকটিস করতে পারবো কিন্তু আমি চাই আমার এলাকার মানে মানুষকে সেবা দিলাম প্লাস আমার কিছু বেকার ছোট ভাই বোনদের একটা কর্মসংস্থান হলো এটাও একটা উদ্দেশ্য ঠিক আছে আর এলাকার মানুষ যদি একটা সেবা পায় নাহলে আমি কুমিল্লায় চার বছর আমি প্র্যাকটিস করেছি ঢাকা থেকে গিয়ে বছর ছিলাম আসতে দেয় নাই মানে এখনো কান্নাকাটি করে কিন্তু জাস্ট আমি আমার স্বপ্ন পূরণ করার জন্য আমার এত ভালো একটা প্র্যাকটিস পেলে এত ভালো একটা জায়গা পেলে আমি এখানে চলে আসছি কারণ বাবার স্বপ্নটা পূরণ করার জন্য আর মানুষের জন্য আমার ছোটবেলার থেকে একটা ইচ্ছা যে আমি একা ভালো থাকতে চাই না কখনো আমি চাই আমার সবাইকে নিয়ে ভালো থাকতে সবার একটু ভালো হোক এই জন্যই আমার চলে আসা নইলে এখানে মানে না আসলেও যে তেমন ইফেক্ট হতো এই উদ্দেশ্যেই আমার এখানে আসা আর প্রতিষ্ঠানটা করেছি আমি তো অন্য প্রতিষ্ঠানেও সেবা দিতে পারতাম এটা করেছি যাতে আমি নিজের মতো স্বাধীনভাবে সবার জন্য কিছু করতে পারি অন্য প্রতিষ্ঠানে নিজের স্বাধীনভাবে কাজ করা যায় না এই জন্য নিজের প্রতিষ্ঠানটা করা আর আধুনিক ড্রাইভী যে যদি বিভাগ নিয়ে কাজ কিন্তু আসলে ডাক্তারদের আমরা সিলেক্টেড বা বাংলাদেশের মানুষের একটা পারসেপশন হচ্ছে যে বেশিরভাগই সিজারিয়ান প্রেসক্রাইব করেন বা এই ধরনের বিষয়ে থাকে তো এই বিষয় নিয়ে আপনার কাছ থেকে আমরা একটু মতামত আশা যে আপনি আসলে শুনেন আসলে বেশিরভাগ ডাক্তার সিজার করে না কিছু ডাক্তার করে কিছু ডাক্তার সেই প্রভাবটা সবার উপরে আসে তবে আমি কি করি সেটা আপনারা এসে বুঝতে পারবেন আমি কখনো আনিতিকাল সিজার করি ঠিক আছে আমি ওখানে সবাই জানে করি করে যে আনিতিকাল যার যেটা দরকার আমি সেটাই করি যেসব ক্ষেত্রে সিজার করা দরকার মা এবং বাচ্চার ক্ষতি হবে তার সেসব ক্ষেত্রে অবশ্যই সিজার করবে কিন্তু যেসব ক্ষেত্রে নর্মাল তার প্রথম বাচ্চা বা কোনো কমপ্লিকেশন নাই তাদের অবশ্যই আমি নর্মাল চেষ্টা করবো সেক্ষেত্রে আমি আশপাশে কয়েকটা হসপিটালের সাথে কথাও হয়েছে তারা সেখানে নর্মাল ডেলিভারি করবে যাদের সিজার দরকার আমি তাদের সিজার করবো অবশ্যই অবশ্যই নর্মালটাই আমার প্রায়োরিটি আমি কখনোই কারণ এটা মানে লোয়াল তো নাই আল্লাহর কাছে উইশড সেই চিন্তাও আমার আছে ঠিক আছে আমি যখন সিজার করতে ফেললাম আমি 10 12000 টাকাটার জন্য সিজার করে আমার মানে কোনো উদ্দেশ্য নাই সিজারই করব আপনি মানে প্রপার ইন্ডিকেশন নেই সিজার করে শেষ করার মত নাই তো সিজার মানে এখন মানে complication অনেক বেশি আমি কেন শুধু শুধু আমার প্রায়োরিটি নরমাল ডেলিভারি আমার সিজারের খুব লোক হবে আর এইটা আমরা একটু সেবা সময় যাবো আমরা একটু দেখছি কতটা আসলে ল্যাব শো আমরা সেবাগুলো গুলো দেখবো আসলে এখানে কি কি আছে দর্শক শুনছিলেন ডক্টর সুলতানা জাহান হেমার মুখ থেকে তিনি বাবার স্বপ্ন পূরণ করতেই সিলেটের মেজরটিলায় তার এই স্বপ্নের প্রতিষ্ঠানের যাত্রা শুরু করেছেন তার অপশন ছিল তিনি বিদেশের কোনো উন্নত বিশ্বের কোনো দেশে তিনি প্র্যাকটিস করবেন তার অপশন ছিল তিনি ঢাকাতে বড়ো বড়ো হাসপাতালে চিকিৎসা সেবা দেবেন কিন্তু তিনি তা না করে তার বাবার স্বপ্ন পূরণে এবং এলাকার অর্থাৎ আমাদের এই পূর্ণভূমি সিলেটের মানুষজনদের জন্য কিছু করার লক্ষ্য নিয়ে কিন্তু সিলেটে এই আধুনিক তার এই জেনেসিস ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারের তিনি উদ্বোধন করেছেন এবং এখানে কিন্তু অনেক উন্নত মানের যে সকল মেডিকেল ইকুইপমেন্ট থাকা দরকার সেই সব কিছুই কিন্তু এখানে রয়েছে এবং সেই সকল উন্নত যন্ত্রপাতির মাধ্যমে কিন্তু আপনাদেরকে চব্বিশ ঘন্টার দুই ঘন্টার মধ্যেই তিনি রিপোর্ট ডেলিভারি দিয়ে থাকবেন এবং এই নিশ্চয়তা কিন্তু তিনি দিচ্ছেন তাদের প্রত্যেকটি রুম আমি ঘুরে দেখানোর চেষ্টা করব এটি হচ্ছে তাদের ল্যাব আপনারা দেখতেই পাচ্ছেন অত্যন্ত আধুনিক অর্থাৎ যে সকল নিয়ম কানুন বা সব কিছু মেনেই কিন্তু এবং এখানে ফ্রিজ রয়েছে যেখানে তাদের ঔষধ সহ গুরুত্বপূর্ণ মেডিকেল সরঞ্জাম আদি সংরক্ষণ করা যতটুকু তাপমাত্রা সংরক্ষণ করা দরকার সেই সত্যকে কিন্তু তিনি করছেন অর্থাৎ এই যে জেনেসিস ডায়াগনোস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টার যেটি রয়েছে সেইখানে আধুনিক ছোঁয়া কতটুকু আছে সেটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এবং অত্যন্ত সুবিশাল পরিসরে সিলেটের মেজর টিলার মতো একটি জায়গায় এই ধরনের একটি প্রতিষ্ঠান কিন্তু আজকে থেকে যাত্রা শুরু করলো এবং শুধু এই সেবাই না এখানে আপনারা বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার যেহেতু রয়েছে আর সেক্ষেত্রে এখানে আপনারা বিশেষজ্ঞ ডাক্তারদের কাছ থেকেও সেবা নিতে পারছেন এবং এখানকার বেশিরভাগ ডাক্তারই কিন্তু ঢাকা থেকে বা আগত এবং তারা সবাই বিশেষজ্ঞ অর্থাৎ এটি কিন্তু আপনাদের জন্য একটি চমৎকার সুযোগ হতে যাচ্ছে আপনাদেরকে আর কষ্ট করে ঢাকা যেতে হচ্ছে না বা বিশেষ করে সিলেটেও আপনারা মেজরটিয়ার মতো একটি জায়গায় এরকম একটি সেবা পাচ্ছেন এখানে প্রত্যেকটি রুমই কিন্তু সেবার যে রুমগুলো রয়েছে আলাদা আলাদা আলট্রাসোনোগ্রাফি রুম রয়েছে অর্থাৎ প্রত্যেকটি সেবার জন্য কিন্তু আলাদা আলাদা রুম রয়েছে এবং এখানে দক্ষ টেকনিশিয়ান দক্ষ ডাক্তার ফিজিওলজিস্ট বা প্যাথোলজিস্ট দের দ্বারাই কিন্তু এই রিপোর্টগুলো আপনাকে প্রদান করা হবে তাই এবং অত্যন্ত কম সময় দুই ঘন্টার মধ্যে তাই একটি সঠিক রিপোর্ট পাওয়ার নিশ্চয়তাও কিন্তু আপনি সেক্ষেত্রে পাচ্ছেন অর্থাৎ বোঝাই যাচ্ছে আসলে সিলেটের এই জেনেসিস ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টার এটি আসলেই কিন্তু সিলেটবাসীর কল্যাণে কাজ করবে এবং তিনি অত্যন্ত সৎ উদ্দেশ্য নিয়েই কিন্তু এই ডায়াগনস্টিক সেন্টারটি পরিচালনা করবেন এমনটি আমাদেরকে প্রত্যয় ব্যক্ত করেছেন এই গাইনি এবং প্রসূত প্রসূতিবিদ্যা এবং বন্ধাত্ম রোগের বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর সুলতানা জাহান হেমা এবং তিনি পিজি হাসপাতাল ঢাকার তে তিনি সেখানেও প্র্যাকটিস করেছেন এবং কুমিল্লাতেও তিনি দীর্ঘদিন প্র্যাকটিস করেছেন তাদের যে চিকিৎসা সেবার আওতায় যে যে বিষয়গুলো থাকছে আমি একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই সেগুলো হচ্ছে স্ত্রী রোগজনিত সকল রোগের চিকিৎসা এবং গর্ভবতী মায়েদের নিয়মিত চেক আপ এবং গর্ভকালীন জটিলতার চিকিৎসা থাকছে নিঃসন্তান দম্পতিদের বন্ধাত্ম রোগের চিকিৎসা থাকছে নর্মাল ডেলিভারি এবং সিজারিয়ান অপারেশন স্ত্রী রোগজনিত পেটের যে কোনো টিউমার থেকে শুরু করে সব ধরনের

দীপবন আবাসিক এলাকায় বসবাসরত আমি ছোটোবেলা থেকেও তাদেরকে চিনি এবং তারা খুবই ভালো তারা চার ভাই এক বোন সবাই তারা খুবই ভালো তো আশা করি তাদের তাদের উদ্যোগে যে এই প্রতিষ্ঠানটা হয়েছে এখান থেকে আমি ভালো কিছু একটা আশা করি এবং অত্র এলাকার লোক তাদেরকে যেন সহযোগিতা করে এবং সহযোগিতা থেকে এই চিকিৎসা চিকিৎসা ক্ষেত্রটা যেন সুন্দরভাবে গড়ে উঠে আর আমিও তাদের কাছে এই জিনিসটা রাখবো যে ওনাদের ডায়াগনিস্টের টেস্ট যেগুলা এগুলো যেন ভালো করে করেন এবং সাশ্রয় এবং কিছু ডিসকাউন্ট যেন এলাকার মানুষদেরকে ওনারা দিয়ে রাখেন ধন্যবাদ আমরা কথা বলবো আমাদের এই এলাকার এবং আসলে অনেক বিশেষ বেশি এই মুহূর্তে বলবো যে এলাকার কৃষি সন্তান হিসেবে আমাদের সত্যাধিকারী হিসেবে প্লাস এই ব্যবসায়ীদের প্রতিনিধি হিসেবে আপনি যদি একটু বলতেন যে এই ধরনের একটা পরিচয় এখানে হয়েছে আমরা একটু শুনে আরো আবেগলা হইলাম যে ওনার বাবার স্বপ্ন পূরণের জন্য কিন্তু উনি লন্ডনে যেতে পারতেন উনি ঢাকায় থাকতে পারতেন কিন্তু উনি সিলেটে ফিরে এসেছেন সিলেটের মানুষদেরকে এই সেবা করে আসবেন আপনার ধন্যবাদ আপনাকে আজকে আসলে আমাদের ইসলামপুরের জন্য একটা গৌরবের বিষয় আমরা কিন্তু স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত আপনারা জানেন আমরা সিলেটের পূর্বাঞ্চল যত ডায়াগনস্টিক সেন্টার এবং ক্লিনিক হসপিটাল সব কিন্তু শহরের পশ্চিম দিকে আমরা এই সাইডের যারা রুগীরা অনেক কষ্ট করে বিগত দিনে সাধারণ ট্রিটমেন্টও আমরা পাই নাই তো আমি আজকের এই ভাইটাকে ধন্যবাদ জানাবো সে বিদেশে না গিয়েও ভালো অবস্থানে না গিয়েও এই এলাকায় বেছে নিয়েছে এই এলাকার মানুষের সেবা করার জন্য চেষ্টা করবে আর ডায়াগনোসিস সেন্টার যাতে সমৃদ্ধি হয় আর আমাদের ইসলামপুর বিশেষ করে এই এলাকার মানুষরা যাতে সেবা পায় সেই সাথে যারা গরিব রোগী আছে তাদেরকে জন্য একটি বিশেষ ছাড় দেওয়া হয় যাতে গরিব রোগীরা সাধারণভাবে চিকিৎসা সেবা পায় আসলে এখানে আমি এসে শুনছি যে গাইডীর একজন ডাক্তারও আছেন আমাদের জন্য সৌভাগ্য কারণ আমাদের মা বোনেরা যারা গরিব আছে বা মধ্যবিত্ত আছে তারা আসলে শহরে যেতেও পারে না এবং অ্যাফোর্ডও করতে পারে না তো আমি আশা করব তাদের মাধ্যমে এই এলাকার এই এলাকার মানুষের যাতে উন্নয়ন হয় এবং মানুষের যাতে স্বাস্থ্য সেবা সবাই রাজনীতিবিদ এবং আপনাকে আসসালাম আসলে আমাদের এই উত্তর এলাকায় একটি ডায়াগনস্টিক সেন্টার হয় আমরা আনন্দিত এবং গর্ববোধ করতেছি আমরা আশা রাখি ডায়াগনস্টিক সেন্টার যে পরীক্ষাগুলা হয় ডায়াগনস্টিক সেন্টারে এগুলার মানগুলা বজায় রাখবেন এবং বিশেষ করে আমরা অনেক সময় দেখি অনেক জায়গায় এক এক জায়গায় এক একটা রেট নেওয়া হয় রেটটা যাতে আমাদের সাদ্যর ভিতরে থাকে সহানু ইয়ের ভিতরে থাকে এই আশাটুকু আমরা করবো ধন্যবাদ সরকার

ডেডিকেটেড যে মানে সার্ভিসের জন্য ওনারা রেডি আছেন আমি পার্সোনালি যতটুকু খোঁজখবর নিয়েছি এখানে যারাই এটা উদ্যোক্তা বা যারা প্রতিষ্ঠানের উদ্যোগ নিয়েছেন ওনারা আসলে আগে থেকেই আর কি খুবই জনপ্রিয় ডক্টর এবং যিনি আসলে উনি বেশ পেশেন্ট যেখানে আসলে ট্রিটমেন্ট আসেন বর্তমানে ওই জায়গাতে উনি খুব সফলভাবেই কাজ করে যাচ্ছেন আমার বিশ্বাস আজকের পর থেকে আর কি বিশেষ করে এই এলাকার মানুষ সিলেট শহরের মধ্যে যাওয়ার যে একটা কষ্ট এবং বিকাল হলে তো আপনারা জানেন যে মানে অন্যান্য ডায়াগনস্টিক সেন্টার বা হসপিটালে কী একটা অবস্থা এখানে একবারে কম কমফোর্টেবল কমফর্ট ফিল করে আর কি এখানে বসে সব ধরনের সেবা পাবে এটা এই এলাকার জন্য আজকে থেকে একটা বিরাট অপরচুনিটি আমি বলবো এবং আমি শুধু অনুরোধ করব কর্তৃপক্ষকে যে তারা যাতে যেভাবে মন নিয়ে এটা উদ্যোগ নিয়েছেন ওনারা যাতে মানে মানুষকে একবারে সেবাটা প্রপারলি দেন এই উদারতা আহ্বান জানাচ্ছি এবং আমরা উত্তরোত্তর আমি পার্সোনালি এটা উত্তরোত্তর সব সাফল্য কামনা করছি ভালো কাজে থাকেন ওনারা আমরা আশা করি অসংখ্য ধন্যবাদ হেকজার ম্যানেজিং ডিরেক্টর আপনারা একটু আমাদেরকে দশক আমরা যদি একটু লোকেশন আপনাদের দেখে আমরা এই মুহূর্তে আছি আমরা এই মুহূর্তে একটু কথা বলবো শাহ পরন্তানার স্বচ্ছ চৌধুরী মাসুম ভাইর সাথে যার সাথে আসলে খুবই ভালো লাগে কথা বলি একটু মাসুম ভাই একটু কথা বলবো এই যে আপনি একটি আসছেন জেনেসিস কনসামেট সেন্টারে কেমন লাগছে এখানকার অবস্থা দেখে আপনারা জানেন আমাদের মেজর এলাকার এলাকায় আজকে শুভ উদ্বোধন জেনেসিস নামে একটি প্রতিষ্ঠান উদ্বোধন হয়েছে ইনশাল্লাহ আমরা গর্বিত মেজর বাজারে এরকম আরো এই প্রতিষ্ঠানটি লাগাইয়া দুটি প্রতিষ্ঠান উদ্বোধন হলো আমরা সেবামূলক প্রতিষ্ঠান আমরা মেজর টিল্লা বাজারের সর্বস্ত জনগণ মানুষগুলা খুব কাছেই সেবাস পাবে এবং সেই জেনেসিস সেবা প্রতিষ্ঠান থেকে সব মানুষগুলা যেন তাদের সব সময় সেবামূলক ব্যবহার এবং সেবামূলক একটা স্থান পায় ধন্যবাদ আপনারা মঞ্জুবাইকে লাইভ করার জন্য এবং চ্যানেল সিলেক্ট চ্যানেল নাইনকে ধন্যবাদ জানাই আপনারা আমাদের পাশে আছেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম

হ্যাঁ তারপর হচ্ছে গেম্যাডেসিএম ডায়াবেটিস যাদের আছে পক্ষ পক্ষ রোগ তারপরে астমা বা দেখা যায় যাদের আছে তারা এখানে সেবা নিতে যারা আসলে লাইভে ছিলেন সবাইকে আবারো ধন্যবাদ জানাই এই মিটার লাইভ থেকে নিচ্ছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু